সুপ্রিয় শিক্ষার্থী, দেখো এর আগের পার্টে আমরা 78 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে এসেছি। আজকে আমরা 79 নম্বর পৃষ্ঠা সমাধান করব। দেখো বলা হচ্ছে ছক 3.13 ঘ নম্বর বলা হচ্ছে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সেবায়েত সংশ্লিষ্ট মহামানব জীবন ও কর্মদর্শন। তার মানে যে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তার যে জীবন কর্মদর্শন এগুলো আমাকে এখানে বিস্তারিতভাবে লিখতে হবে। তো চলো এটারও অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে ফেলি। তো সবাই খেয়াল করো, দেখো এখানে আমি দিয়েছি যে শ্রী অঙ্গনের প্রতিষ্ঠাতা প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব 28 এপ্রিল 1871 সালে। তার বাড়ি ফরিদপুর শহরের কাছে গ্রাম গোবিন্দপুরে। তবে তার জন্ম হয়েছে বাবার কর্মস্থল মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়ায়। তিনি শ্রীধাম শ্রীঅঙ্গন প্রতিষ্ঠা করেন 1899 সালে। শ্রীঅঙ্গনের জন্য জমি দান করেন শ্রীরাম সুন্দর ও শ্রীরাম কুমার মোদী। দিনে দিনে শ্রীঅঙ্গন মহানাম প্রচারের কেন্দ্রে পরিণত হয়। জগৎবন্ধু সুন্দরের তিরোধানের পরবর্তী মাস থেকে শ্রীঅঙ্গনের দিনরাত 24 ঘন্টা অখণ্ড মহানাম সংকীর্তন চলেছে। এই শ্রীধাম শ্রীঅঙ্গনের শুরু হয় প্রভুর গম্ভীরা লীলা 1902 সাল থেকে শুরু করে 1918 সাল পর্যন্ত চলে প্রভুর গম্ভীরা লীলা। এ সময় তিনি ছিলেন মৌনী। এর 3 বছর পর 1921 সালে এই শ্রীঅঙ্গনেই প্রভু ইহলীলা সংবরণ করেন। প্রভু জগৎবন্ধুর জীবনে দুটি দিক রয়েছে, একটি তার আধ্যাত্মিক দিক, অন্যটি সমাজে পিছিয়ে পড়া অসহায় মানুষের জন্য তার বন্ধুরূপ প্রকাশ। তিনি ছিলেন মানবতার মূর্ত প্রতীক। অসহায় নিষ্পেষিত জীবনকে উদ্ধারের জন্য তিনি এবং তার ভক্তরা সর্বত্র হরিনাম কীর্তন প্রচার করেন। প্রভুর আগমন বার্তা এবং হরিনাম কীর্তনের মধ্যেও দিয়েই গড়ে ওঠে মহানাম সম্প্রদায়। এই সম্প্রদায় গঠনে শ্রীপাদ মহেন্দ্রজি অগ্রণী ভূমিকা পালন করেন। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের এই পাঠের এখানকার যে সমাধানটা ছিল সেটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছ। তোমরা এর নিচের যে লেখাগুলো রয়েছে এগুলো নিজ দায়িত্বে সুন্দরভাবে পড়ে ফেলবে। তো আজকের পাঠটা এই পর্যন্ত। আগামী আবার কোনো একটা পাঠে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।